শেরপুর নকলায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উদ্বোধন, লক্ষ্যমাত্রা সাড়ে একষট্টি হাজার। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে উপজেলার নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে এই ক্যাম্পেইন উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। স্বাস্থ্য সহকারী জাহিদা আক্তার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মুশফিরাত তাসনিম নুজাতকে টিকা প্রদানের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু করা হয়েছে। এ সময় উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা, নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওমর ফারুক, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা Prabal Sarkar Partha, medical officer control doctor Maliha Nuzhat, medical technologist E P I M T P I Mohammad Abdur Rahim, স্বাস্থ্য পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক Nazim Uddin, sanitary inspector Hasan Ferdous Alam, medical technologist lab Abu Kawsar, বিদ্যুৎ সহ স্বাস্থ্য সহকারীগণ ও ক্যাম্পেইন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত।
জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
জানা যায়, বারো অক্টোবর রবিবার থেকে শুরু হয়ে আঠারো দিনব্যাপী এই ক্যাম্পেইন চলবে। প্রথম দশ দিন দুশো সত্তরটি কেন্দ্রে দুইশত ছিয়ানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের শিশু কিশোরদের এবং পরবর্তী আট দিন কমিউনিটি পর্যায়ে দুশো ষোলোটি ইপিআই সেন্টারে টিকাদান প্রদান করা হবে। এছাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্থায়ী টিকাদান কেন্দ্রে বিনামূল্যে টিকা প্রদান করা হবে। উপজেলায় নয় মাস বয়সী শিশু থেকে চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী মোট একষট্টি হাজার পাঁচশত পঁচাশি জন শিশু ও কিশোর কিশোরীকে সরকারিভাবে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা এ তথ্য নিশ্চিত করেছেন। Medical officer disease control doctor Maliha Nuzhat জানান, শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিশু কিশোরদের পূর্ব নির্ধারিত সুবিধাজনক কেন্দ্রে প্রথম দশ দিনব্যাপী এই টিকা প্রদান করা হবে। পরে কমিউনিটি পর্যায়ে উপজেলার নয়টি ইউনিয়নের পুরাতন ওয়ার্ড ভিত্তিক প্রতি ওয়ার্ডে আটটি করে টিকাদান কেন্দ্রে এই টিকা প্রদান করা হবে। এতে প্রতি ইউনিয়নে চব্বিশটি করে মোট দুশো ষোলোটি অস্থায়ী কেন্দ্র ও একটি স্থায়ী কেন্দ্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা বিনামূল্যে প্রদান করা হবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল technologist E P I M T E P I Mohammad Abdur Rahim জানিয়েছেন, এই টিকা গ্রহণের জন্য সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করা হতে হবে। তবে যে বা যারা ডিজিটাল জন্ম নিবন্ধন করতে পারেননি, তারা নিকটস্থ কেন্দ্রে গিয়ে টিকা কার্ড প্রদর্শন করেও টিকা গ্রহণ করতে পারবে টিকা গ্রহণ করতে পারবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। জনগণকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে একদল শিল্পী বাদ্যযন্ত্র সহকারে জনসচেতনতামূলক গান পরিবেশন করেন। ক্যাম্পেইন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রথম সারির ও দ্বিতীয় সারির দুই স্তরের তদারককারী কর্মকর্তাগণ নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করবেন। এছাড়া কাজের শৃঙ্খলা বজায় সহ সার্বিক সহযোগিতায় বেশ কিছু স্বেচ্ছাসেবক কাজ করবেন বলে জানিয়েছে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Mohammad Golam Mostafa. A N B news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।